এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা? সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, আমার লুঙ্গি গামছা দাও তো।
কি করবা?
গোসল করবো।
কি করবা?
আরে গোসল করবো।
তুমি সত্যি গোসল করবা?
তুমি যেমনি অবাক হইতাছো, আমি মনে হয় জীবনে গোসল করি নাই।
তুমি যে পরিমাণ খাচ্ছ, তুমি তো শীতকালে 15 দিন আগে গোসলই করো না।
এই সুমা, আজ পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে তুমি ঝগড়া করছো নাকি?
হ্যাঁ করছি। কেন, ওই কাল নাগিনী কি তোর কাছে বিচার দিছে নাকি?
না, বিচার দেয় নাই, তোমাদের ঝগড়ার কারণে আমারে টিকটকে ব্লক দিছে।
আজকে ঝাঁটা দিয়ে পিটায় তো টিকটকের ভূত সারাবো আমি।
অরুণদা, আপনি নাকি একুশের বইমেলায় গেছিলেন, তা কি কি বই কিনছেন?
আমি বই কিনে আনি নাই, আমি ভালো বাঁশি বাজাতে পারি, বাঁশি কিনে আনছি।
বলেন কি, আপনি বাঁশিও বাজাতে পারেন? কই দেখি একটু শোনান তো।
দেখেন, বাঁশি শুনে আবার পাগল হয়েন না, অনেক মেয়ে কিন্তু পাগল হয়ে গেছে।
এই, সত্যি করে বলো, আজকে বিকালে তুমি কই ছিলা?
কই এবার থাকবো, অফিসে।
আমি যে শুনলাম তুমি কোন মেয়ে নিয়ে পার্কে ঘুরতে গেছিলা।
আরে পাগল, আমি ঘুরতে যাম কে? ঘুরতে তো গেছে সাইফুল ভাই।
তুমি পার্কে না গেলে জানলা কেমনে এটা সাইফুল ভাই?
আরে অরুণ দা, শুনলাম আপনি নাকি আবার ছ্যাঁকা খাইছেন।
আর ভাবি বললেন না, মেয়ে জাত সাংঘাতিক, মেয়েদের পাল্লায় পড়া যাবে না।
তারপরেও তো 2 দিন পর পর ছ্যাঁকা খান, এত ছ্যাঁকা খান, আপনার মন ভাঙে না?
মন ভাঙার প্রশ্নই আসে না, কারণ আমার মনে তো গরিলা গ্লাস লাগানো আছে। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
জানো, আমি না তোমাকে অনেক ভালোবাসি। আমি যদি 7টা জন্ম পাই শুধু তোমাকেই ভালোবাসবো।
কি ব্যাপার, এত ভালোবাসা দেখাইতাছো, কারণটা কি?
দুপুরে যে খাইছো এই থালা বাসনগুলা কে ধুইবো?
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই, আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?